আপনি কি বিদেশ থেকে আপনার আদরের পোষা কুকুর বা বিড়ালটিকে বাংলাদেশে আনতে চান? তাহলে শুনে রাখুন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পোষা প্রাণী আনার জন্য রয়েছে একাধিক নিয়ম, যেগুলো না মানলে আপনার প্রাণীটি বিমানবন্দরে আটকে যেতে পারে বা ফিরিয়ে দেওয়া হতে পারে। শুরু করি ধাপে ধাপে। আজকের এই সম্পূর্ণ গাইডলাইন, বিদেশ থেকে বাংলাদেশে পোষা প্রাণী আনা সম্পূর্ণ গাইডলাইন। আমি প্রথমেই বলে রাখি, বাংলাদেশে শুধুমাত্র একমাত্র হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মধ্য দিয়েই পোষা প্রাণী বিদেশ থেকে আনা যায়। আমি আজকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, যেহেতু আমি ট্রাভেল এভিয়েশন নিয়ে ব্লগ করি, ভিডিও করি, যার জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন বাংলাদেশের ইমিগ্রেশনের রুলস রেগুলেশন কি পোষা প্রাণী বাংলাদেশে আনার জন্য। তো শুরু করি ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ, প্রতিটা স্টেপ আপনাদেরকে বাংলাদেশের বর্তমান আইন কানুনে যেসব নিয়ম নীতি রয়েছে সে নিয়ম নীতিগুলো আপনাদেরকে one by one, step by step আমি ভিডিওতে তুলে ধরব। শুরু করি তাহলে। প্রথম step, step 1, point of entry. প্রথমত শুধু হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়েই প্রবেশ করা যাবে। আপনার পোষা প্রাণী শুধুমাত্র ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়েই বাংলাদেশে ঢুকতে পারবে। আর কাস্টম ক্লিয়ারেন্সের জন্য, কাস্টম ক্লিয়ারেন্সের সময় আপনাকে বা আপনার প্রতিনিধিকে থাকতে হবে। সেকেন্ড স্টেপ, দ্বিতীয়ত মাইক্রোচিপ। আপনার প্রাণীটির শরীরে থাকতে হবে 15 ডিজিটের আইএসও স্ট্যান্ডার্ড মাইক্রোচিপ। এই চিপ বিদেশ থেকেই বসাতে হবে এবং সব ডকুমেন্ট এর নম্বর এ থাকতে হবে। তৃতীয়ত হচ্ছে র্যাবিস টিকা। 3 মাসের বেশি বয়সী প্রাণীর জন্য র্যাবিস টিকা বাধ্যতামূলক। তবে খেয়াল রাখবেন, এই টিকা ভ্রমণের 30 দিন থেকে 12 মাসের মধ্যে দেওয়া থাকতে হবে। বহু বছরের পূর্বে দেওয়া টিকা গ্রহণযোগ্য হবে না। ফোর্থ, চতুর্থত নো অবজেকশন সার্টিফিকেট, যেটাকে আমরা ইংলিশে এনওসি বলে থাকি। আমাদের বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তর ওয়েবসাইট www.dls.gov.bd থেকে অনলাইনে আবেদন করে এনওসি নিতে হবে। সময় লাগে 5 থেকে 15 দিন, কখনো এক মাসও লাগতে পারে। আবার কূটনীতিকদের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিও দরকার হতে পারে। ফিফথ স্টেপ, পঞ্চমত হেলথ সার্টিফিকেট, স্বাস্থ্য ছাড়পত্র বা সার্টিফিকেট। ভ্রমণের 7 দিনের মধ্যে একজন লাইসেন্সপ্রাপ্ত বিদেশি ভেটেরিনারি সার্জনকে দিয়ে স্বাস্থ্য সার্টিফিকেট নিতে হবে। এতে উল্লেখ থাকতে হবে প্রাণীটি সংক্রামক রোগমুক্ত এবং টিকা গ্রহণকারী। অতিরিক্ত টিকা ও চিকিৎসা: কুকুরের জন্য ডিস্টেম্পার, পারভোভাইরাস সহ অন্যান্য টিকা এবং বিড়ালের জন্য এফবিআর, এফইএলভি টিকা দরকার। পরজীবী দূরীকরণ চিকিৎসা বাধ্যতামূলক হলেও সুপারিশ করা হয়। পরিবহনের জন্য ক্রেট। আইএটা অনুমোদিত আরামদায়ক ও নিরাপদ ক্যারিয়ার বা ক্রেটে প্রাণীকে আনতে হবে। উদাহরণস্বরূপ, বিমানের সর্বোচ্চ সাইজ 39 into 31 into 27 inch. যাতায়াত পদ্ধতি, এটাকে ট্রান্সপোর্টেশন কিভাবে করবেন? এটা চেক ব্যাগেজ হিসেবে আপনি সাথে আনতে পারবেন। প্রায় 100 থেকে $280 একটা ফি হতে পারে, যেটা বিভিন্ন সময়ে সরকার পরিবর্তনও করতে পারে। আমি বর্তমান যে সিলিংটা আছে, থ্রেশহোল্ডটা আছে, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আর কার্গো হিসেবে প্রাণী একা এলে কার্গো অপশন ব্যবহার করতে হবে, যার জন্য এনওসি এবং কাস্টমস পারমিশন বা অনুমতি লাগবে। উল্লেখ্য যে কোয়ারেন্টাইন এবং স্বাস্থ্য পরীক্ষাও দরকার হয়। সব নিয়ম মানলেও প্রাণীকে 21 দিনের হোম কোয়ারেন্টাইনে রাখা হতে পারে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ভেটেরিনারি অফিসার চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা করবেন। নিয়মের কোনো ব্যত্যয় হলে, নিয়ম ভাঙলে প্রাণী ফেরত পাঠানো বা প্রয়োজনে ইউথানাইজ করার ঝুঁকি রয়েছে। বিশেষ টিপস এবং হচ্ছে এনওসি ও স্বাস্থ্য সার্টিফিকেট নিতে আগেই প্রস্তুতি নিন, কমপক্ষে 1 মাস আগে। সব ডকুমেন্টের একাধিক কপি রাখুন। আগমনের অন্তত 4 ঘন্টা আগে বিমানবন্দরে পৌঁছান। প্রয়োজনে পেট রিলোকেশনের মতো পেশাদার সেবা নিন। যোগাযোগের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর www.dls.gov.bd এই ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন, বিস্তারিত তথ্য পেতে পারেন। এই ওয়েবসাইট থেকে তথ্যগুলো সংক্ষেপে আপনাদের জন্য তুলে ধরেছি। সাথে কোয়ারেন্টাইন অফিস আছে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে হেল্পলাইন 13600। সর্বশেষ বলে রাখি, আপনার প্রিয় পোষা প্রাণীকে নিয়ে আন্তর্জাতিক ভ্রমণ যেন হয় নিরাপদ, আইনসম্মত আর ঝামেলামুক্ত, তার জন্য এই নিয়মগুলো মেনে চলুন।
ভালোবাসায় আপনার প্রিয় প্রাণীটির সাথে আপনার যাত্রা হোক সুন্দর। এবং আরও বিস্তারিত যদি কারো পরামর্শ বা তথ্য লাগে, আপনারা ভিডিওর কমেন্টে জানাবেন। এবং আরেকটি কথা না বললেই নয়, বর্তমান সময়কার প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বাংলাদেশ এর এয়ারপোর্ট, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের নিয়ম কানুন অনুসারেই এই ভিডিওটির তথ্য আপনাদেরকে প্রদান করেছি। কিন্তু একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে যে সরকার চাইলেই যে কোনো সময় এই আইনের পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করতে পারে। তাই সব সময় আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট থেকে এবং হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে বিস্তারিত তথ্য জেনে শুনে বুঝে আপনারা আপনাদের প্রিয় প্রাণী, পোষা প্রাণীটিকে আপনারা নিয়ে আসতে পারবেন নিয়ম কানুন এবং বাংলাদেশীয় বর্তমান রাষ্ট্রীয় আইন অনুসারে।